আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মুচমুচে খুবই সিম্পল প্যাটিস রেসিপি দেখার জন্য। খুবই সহজভাবে দেখিয়েছি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা চুলায় তেলে ভেজে এই প্যাটিসটা তৈরি করতে পারবেন। যারা প্যাটিসের সহজ রেসিপি খুঁজছেন তারা এই রেসিপিটা দেখে চাইলে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। প্যাটিস তৈরি করার জন্য এখানে আমি ময়দা ডোটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এবার ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের কিছুটা কম লবণ দিয়েছি। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। এবার ময়দার ভেতরে অল্প অল্প করে পানি মিশিয়ে টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি। এখানে একবারে বেশি করে পানি দিবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। আমরা রুটি পরোটা বানানোর জন্য যেরকম ডো তৈরি করি ডোটা ওই রকম হবে না, ডোটা একদমই টাইট হবে। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা টাইট একটা ডো হয়েছে। ঠিক এরকম একটা ডো তৈরি করে নেবেন। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার প্যাটিসের ভেতরের পুরটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই পেঁয়াজ মরিচটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিয়েছি মাংসের কিমা। এখানে আমি চিকেন কিমাটা নিয়েছি। এখানে আমি এক কাপ চিকেন কিমা নিয়েছি। এবার এই কিমাটাকে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। কিমাটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মশলাগুলোকে দিয়ে আমি আরো এক মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব পানি, যাতে করে চিকেন কিমাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। এই পানির ভেতরেই চিকেন কিমাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটাকে মাঝারি করে দিয়ে নেড়ে চেড়ে কিমাটাকে সিদ্ধ করে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল করার পরে আমার কিমার পানিটা টেনে গিয়ে আমার কিমাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কিমার ভেতরে আঠালো ভাব আনার জন্য এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটাকে কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আলুগুলোকে কিমার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা। এবার দিয়ে দিচ্ছি আরেকটু লবণ। এখানে লবণ কম হয়েছিল, অবশ্যই কিন্তু লাস্টে লবণটা চেক করে নেবেন। মশলাগুলোকে আবারও আমি পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ ভরে কর্নফ্লাওয়ার দিব। ঘিয়ের সাথে অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে, এখানে ময়দা বা আটা দিলে হবে না। এবার ঘিয়ের সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ঘিটা কম হয়েছে, এখানে আমি আরো এক চা চামচ ঘি দিয়েছি। এবার মসৃণ একটা ব্যাটার তৈরি করব।
দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কীরকম হবে। এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ময়দার ডোটা কিন্তু আরো নরম হয়ে গেছে। এবার আরেকটু ময়ান দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। এখানে আমি আটটা লিচি কেটে নিয়েছি। চেষ্টা করবেন ছোট ছোট লিচি কাটার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু সাইজ করেছি। এবার এগুলোকে আমি রুটি বেলে নিব। যতটা পাতলা করে রুটি বেলা যায় আমি লিচির উপরে ময়দা ছিটিয়ে তারপর রুটিটা বানিয়ে নিব। রুটিগুলোকে আমি একদমই পাতলা করে বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। একই পদ্ধতিতে আমি সবগুলো রুটি বেলে নিব। সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার এই লাস্টের রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। রুটির গায়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে দিতে হবে যাতে রুটির কোনো অংশ খালি না থাকে। এবার রুটির উপরে শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার এই রুটির উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এবার একই পদ্ধতিতে এই রুটির উপরেও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে চারপাশে ভালোভাবে মিশিয়ে নিব। উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি শুকনো ময়দা। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা রুটির উপরে কর্নফ্লাওয়ার দিয়ে আমি লেয়ারটা করে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো রুটির গায়ে কর্নফ্লাওয়ার মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। শুধু উপরের রুটির উপরে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিতে হবে না, এর গায়ে ময়দা ছিটিয়ে তারপর রুটি বেলে নিতে হবে। এখানে আমি একটা পাতলা করে রুটি বেলে নিব। রুটির সাইজটা যতটা বড় করা যায় ততটাই বড় করে নেবেন। রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটা কতটা পাতলা করে বেলেছি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এবার এই রুটির ভেতরে আবারও কর্নফ্লাওয়ার মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। পুরো রুটির গায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রুটির গায়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এবার এর উপরে আবারও আমি শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এটাকে পরোটার মতো ভাঁজ করে নিব। এবার এই ভাঁজের ভেতরে আবারও আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশ্রণ। এবার আমি বাটারের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি, কারণ আমার ঘিটা শেষ হয়ে গেছে। আপনারা চাইলে ঘিয়ের সাথে কর্নফ্লাওয়ার মেশাতে পারেন, আবার শুধু বাটারের সাথেও কর্নফ্লাওয়ার মিশিয়ে এটা করতে পারেন। তবে বাটার দিয়ে করলে বেশি ভালো হয়। আমরা বাজার থেকে যে প্যাটিসটা কিনে আনি ওইটা কিন্তু বেশিরভাগ বাটার দিয়ে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আর আমি আর কোনো ভাঁজ দিব না। এবার উপরে আমি শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে তারপর এটাকে বেলে নিব, পাতলা করে বেলে নিব। রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি এই পাশটা সমান করে কেটে তারপর কয়েকটা টুকরো করে নিচ্ছি, যাতে করে আমার প্যাটিসগুলো বানাতে সহজ হয়। আমি এখানে মাঝারি সাইজের প্যাটিস তৈরি করব। আপনারা যদি বড় সাইজের প্যাটিস তৈরি করেন সেক্ষেত্রে আরেকটু বড় কেটে নিতে পারেন, আবার যদি ছোট সাইজের করতে চান তাহলে আরেকটু ছোট করে কেটে নিতে পারেন। এবার প্যাটিস বানিয়ে নেব। এখানে আমি টুকরো করে রাখা রুটিটাকে নিয়েছি, এবার বেলে নিচ্ছি। পরোটা যেরকম করে আমরা বেলি ওরকমই হবে। এটাকে আমি পাতলা করে বেলে নিচ্ছি, একটু উপর দিয়ে ময়দা ছিটিয়ে তারপরে বেলে নিতে হবে। রুটিটা বেলে নিয়েছি। এবার রুটিটাকে আমি সমানভাবে চারটা কোনা কেটে নেব। রুটিটাকে চার কোনা করে কেটে নিয়েছি। এবার মাঝখানে পুরটা দিয়ে দুইটা ভাঁজ করে নেব। ভাঁজ করার আগে চারো পাঁচটাকে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, এতে করে প্যাটিসটা তেলে ভাজার সময় আর ছুটে যাবে না। এবার দুই মাথা ধরে এভাবে সিল করে দিতে হবে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার দুইটা মাথা আমি চেপে চেপে সিল করে দিচ্ছি, আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো প্যাটিস বানিয়ে নিব। এখানে আমি সবগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। এক কাপ ময়দায় এই সাইজে আমার পাঁচটা প্যাটিস হয়েছে। আর প্যাটিসের যে কর্নারগুলো কেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে আমি চারটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব।
চুলায় প্যান বসিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিব। এরপর প্যাটিসগুলো দিয়ে দিব। আমি একটি প্যানে তিনটি প্যাটিসই দিয়েছি, এর বেশি দিলে ভেঙে যাবে। আর তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম তেলে প্যাটিস দিলে কালার আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এ সময় চুলার আঁচটা কিন্তু লো থেকে হালকা বাড়িয়ে দিতে হবে। মোট কথা হচ্ছে মাঝারি আঁচে থাকবে। নিশ্চয়ই খেয়াল করেছেন প্যাটিসের লেয়ারগুলো কিন্তু ভেসে উঠেছে। এক পাশ ভালো করে হলে তারপর অন্য পাশটা উল্টে পাল্টে প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। অনেকে মনে করেন প্যাটিস শুধু বেক করেই তৈরি করতে হয়, কিন্তু না, তেলে ভেজেও প্যাটিস তৈরি করা যায়। তেলের ভেতরে উল্টে পাল্টে আমি প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। এই প্যাটিসগুলো ভাজতে আমার দশ মিনিট সময় লেগেছে। দশ মিনিট ভাজার পরে দেখতেই পাচ্ছেন প্যাটিসের উপরে সুন্দর একটা কালার চলে আসছে, আর প্যাটিসটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবার তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি, আর প্যাটিসে কতটা লেয়ার হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।